একটা মাছটি মিষ্টি হবে তো? এখান থেকে 6টা।
আমার জীবনে যে কি আছে আমি নিজেই জানি না, বাট ছুটাছুটিটা মনে হয় ভীষণ আছে। না হলে কি একবার বালুঘাট, একবার কলকাতা, একবার এই দিক, একবার সেই দিক, এত ছুটাছুটি করতে হয় একটা মানুষকে। বাবা গো বাবা, কোথাও গিয়ে দুটো দিনও রেস্ট নেই। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন।
আর
কি অত রাত্রে ঘুমিয়ে এবার 4টার দিকে উঠে 5টা 45-এ ট্রেনটা ধরার জন্য আমরা দুজন ছুটছি। মানে আমিই আসবো কলকাতাতে ছেলের কাছে, ও আসবে না, ও আমাকে রাখতে যাচ্ছে স্টেশনে। ওই যে ভোরবেলা 5টা 45-এ ট্রেনটা আছে, কলকাতা স্টেশনে আসবে, ওই জন্য আমি যাচ্ছি। আর সবথেকে বড় কথা, এবার না আমার টিকিটও কাটা নেই, আমি ওই মহিলা কামরাতেই আসছি জানেন তো। কি আর করবো, সবসময় তো টিকিট পাওয়া যায় না, এবার যেতেও হবে আসতেও হবে। আর মহিলা কামরাতে না বেশ সুবিধা আছে, কোনো জেন্টস উঠে না, আর পুলিশও বেশ গার্ড দেয়, মাঝে মাঝে আসে, তো ওটাতে সুবিধেই লাগে, সব মহিলারাই থাকে, ভয়ও লাগে না।
এবার
কি বাড়ি থেকে তো শুধু জল খেয়ে বেরিয়েছি, কিছু তো একটা খেতে হবে বলুন। পুরো রাস্তায় খাবার পাইনি, বর্ধমানে এসে একটু ঝালমুড়ি পেলাম বাপু, ওখানে নিয়ে নিলাম একটা ঝালমুড়ি, তারপরে পেলাম একটু দুধ চা আর একটা খুরমার প্যাকেট। ব্যাস ভাবলাম খেয়ে নিই, এটা দিয়ে কাজ চালিয়ে নিই, কারণ খিদেটা না বেশ পেয়েছিল।
সেই
যে ভোর 4টে উঠে দৌড়িয়েছি, ব্যাস কিছু না খেয়ে জল খেয়ে চলে এসেছি। কি আর করব বলুন, সে রাত্রি শুয়েছি, শুতে শুতে 12:30 1টা বেজে গেছে। চাটা খেতে কিন্তু বেশ ভালো লাগলো, তখন 1টা বাজে আর আমি 1টার দিকে খাচ্ছিলাম চা। কি আর করব, কিছু করার নেই, তখনই পেলাম, তার আগে কিছু পাচ্ছিলামও না। আর বসে বসে এদিকে খুরমাগুলো খাচ্ছিলাম, আর সত্যি কথা বলতে খুরমাগুলো বেশ টেস্ট লাগছিল।
আসলে
খুরমাগুলোই টেস্ট নাকি আমার খিদার পেটেই ভালো লাগছে, কি আর বলবো বলুন। কারণ বলে না, খিদার পেটে যেটা দেবেন সেটাই ভালো লাগে, সে যেই খান যেটাই খান না কেন। আমারও অবস্থা হয়তো তাই হয়েছে। এবার কিন্তু মা দক্ষিণেশ্বর মন্দিরটা পার হচ্ছি। এই তো কিছুদিন আগে এসে পুজো করে গেলাম মাকে, কত সুন্দর লাগছিল পুজো টুজো করে। আর মায়ের মন্দিরটা যে অসাধারণ। এই কলকাতা টু বালুঘাটের যে ট্রেনটা আছে তেভাগা এক্সপ্রেস, এটাতে করে গেলে কিন্তু এই দক্ষিণেশ্বর মন্দিরের পাশ দিয়েই যায়, বেশ ভালো লাগে। যতবার যায় আসি মায়ের মন্দিরটাও দর্শন হয়ে যায়। যাই হোক, নেমে গেলাম এবার কলকাতা স্টেশনে। চলুন এখান থেকে বেরোই। আমার তো জার্নিং লেগেই আছে, তার সাথে আপনাদেরকেও আমি জার্নিং করাচ্ছি। এই যে আমার ভিডিওগুলোতে একবার এই দিক, একবার সেই দিক, একবার এই স্টেশন, একবার সেই স্টেশন, বাবা গো বাবা, কি আর করব। যাই হোক, বাইরে বেরোলাম। দেখুন, আমরাই আমাদের জায়গাকে সম্মান বেশি দিই কি দিই না তা জানি না, তবে বাইরে থেকে কেউ এলে ভীষণ দেয়। এই যে বিদেশি মহিলাটা এসেছে, উনি আবার এই হলুদ ট্যাক্সিগুলোর ফটো তুলছিল। আমার আবার দেখে বেশ ভালো লাগছিল যে আমরা এগুলো গুরুত্ব দিই না, কিন্তু দেখুন বাইরে থেকে এসে তারা কত সুন্দর গুরুত্ব দিচ্ছে। আর ট্যাক্সিগুলো কিন্তু বেশ ভালো লাগে, অনেক দিনের পুরনো তো, খুব ভালো লাগে। আর এখানে দাঁড়িয়ে আর এই রোদ আর গরমের মধ্যে এসে না আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম আর খুব অসুস্থ লাগছিল। ভাবলাম একটা আখের রস খাওয়া যাক, তাও আবার পুদিনা পাতা দিয়ে। তাই আর দেরি না করে এই দাদাটার কাছে বললাম লেবু দিয়ে বিট লবণ দিয়ে আর পুদিনা পাতা দিয়ে একটা সুন্দর করে আখের রসটাকে বানিয়ে দিন। খুব সুন্দর করে বানিয়ে দিয়েছিল। আর এই রোদ গরমের মধ্যে না ঠান্ডা ঠান্ডা তো বেশ খেতে লাগছিল।
মনে হচ্ছিলো কত যেন শান্তি লাগছিল। চুপটি করে ওখানে একটু দাঁড়ালাম যে না তারপরেই বাড়ি যাব, অস্থির হয়ে গেছি। আর বাড়ি এসে দেখুন যেভাবে আমি ওই যে তাড়াহুড়ো করে চলে গেছিলাম কুম্ভতে, বাড়ি এসে দেখি সব কিছু ওইভাবেই আছে। আমার ছেলে এত ভদ্র, এত ভালো যে কিচ্ছুটাতে হাত দেয়নি। ও মা যেভাবে রেখে গেছে, ও খুব ছেলে ভালো আমার, ওইভাবেই রেখে দিয়েছে। কিছু যে উঠিয়ে গুছিয়ে দেবো বা কিছু যে উঠিয়ে রাখবো, না না, আমার ছেলে তা করবে নাকি?
যাক।
এগুলো ভেবে তো আর লাভ নেই। এবার কাঁধ থেকে ব্যাগটাকে নামিয়ে আমি লেগে পড়ি কাজে। ঘর বাড়িগুলো পরিষ্কার করি, ঝাড় ঝাঁটা দিই, মুছি, খাবারটা যে মাংসটা যে নিয়ে এসেছি সেটাকে গরম জল করে ফুটিয়ে নিই, আর এগুলোকে আমি দিয়ে দিলাম বালতিতে। পরের দিন কেচে নেব, কারণ সেদিন আর ওই বাড়িতে ঢুকতে ঢুকতে 4টা বেজে গেছিলো, সেদিন আর সময় নেই। এই দেখুন মাংসটাকে না এইভাবে প্যাক করে নিয়ে এসেছিলাম, একদম এখনও ঠান্ডা আছে জানেন তো, আর চিকচিকিটাও বেশ ঘেমে গেছে, মানে ওই ঠান্ডা জলটা ছিল বরফে, কত সুন্দর আছে দেখেছেন মাংসটা। যাক ফাইনালি কিন্তু আমার এবার মানে ঘরটা পরিষ্কার করা হয়ে গেল। এই যে যতটুকু পেরেছি আপাতত করেছি, বাকিটা আবার পরে ধরবো, এখন আর এনার্জি পাচ্ছি না। আর আমার ব্যাগটা অমনি করেই রেখে দিয়েছি এক কোনায়, যে পরে ব্যাগ থেকে সব কিছু বের করে গুছিয়ে রাখবো। আর এই লেপ কম্বলগুলো ওর বাবা যখন আসবে তখন একটা একটা করে পাঠিয়ে দেবো। এই যে গরম জল করে এবার মাংসটাকে সুন্দর করে বেশিক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আর এই দেখুন আমার চোখে এক তো ঘুম, আর দ্বিতীয় ক্লান্ত, আর তৃতীয় এখনও স্নানও করিনি।
এবার
কিন্তু আমি স্নান টান করে একটু মতন রেস্ট করেছি, ওই আধ ঘন্টা কি এক ঘন্টা, তারপরে ছুটে গেলাম বাজারে। সবজি বাজার নেই তো, বাজারটা তো করতে হবে, খেতে তো হবে বলুন, পরের দিন থেকে তো আবার চলতে হবে। আর রাতেও যে কিছু করব, মাংসটা যাই হোক আছে, তো মাংস থাকলে তো হবে না, কিছু সবজি নিতে হবে। তো এখান থেকে একটা মাশরুম নিলাম, যে মাশরুমটা এর আগেও একদিন খেয়েছি, বেশ ভালো লেগেছিলো, আমার ছেলেরও আবার বেশ ভালো লেগেছে। তো ভাবলাম পরের দিনের জন্য একটু মাশরুমটা নিয়ে নিই। আর কিছু টুকটাক সবজি, ওই ভেন্ডি, লঙ্কা, টমেটো, যা যা লাগে সংসারের জন্য।
জন্য।
একটু আবার পটলও নিয়ে নিলাম, দেখে বেশ ভালো লাগলো। আর আমার ছেলে আলু পটল ভাজা খুব ভালোবাসে, তাই ভাবলাম সবটা একটু হালকা হালকা করে নিয়ে নিই। নিয়ে তারপরে চলে এলাম তরমুজের দোকানে, দেখি কত তরমুজ উঠেছে আর কেটেও বিক্রি হচ্ছে। এই ফালটিটা ভাবলাম হাফটা নিয়ে নিই, তবে এটার থেকে নিচে আর একটা ছিল, ওইটা আবার এই দাদুটাই বললো যে মা এটা নিও না, ওটার থেকে আর একটা আছে ওইটা না, ওটা বেশি টেস্ট লাগবে। আর এইখানে এত মশা সন্ধ্যাবেলা করে যে আমি না অল আউট চালিয়ে কুল পাই না, তাই একটা ধূপকাঠি নিয়ে নিলাম মশা মারার। তারপরে চলে এলাম এটিএমে। মাসের কত তারিখ চলে গেল বলুন তো? 5-6 তারিখের উপরে বেশি চলে গেছে, মানে যখন আমি এই ভিডিওটা করেছিলাম। তো বাড়ি ভাড়াটা তো দিতে হবে তাই না? তারপরে আসার পথে একটা বিস্কিট নিয়ে নিলাম। এবার বাড়ি ভাড়া না দিলে বাড়িওয়ালা কি ছাড়বে আমাকে? তো ছাড়বে না, তাই ভাবলাম টাকাটা তুলে বাড়িওয়ালাকে দিয়ে আসি। বাড়ি ভাড়া, ইলেকট্রিক বিল যা যা ছিল সব কিছু কিন্তু আমি প্রত্যেক মাসেই দিয়ে দিই। ইলেকট্রিক বিলটা আমি বাকি রাখি না, যেটাই উঠে আমি ভাবি প্রত্যেক মাসে ক্লিয়ার করে দেওয়াই ভালো।
ভালো।
ভাবি প্রত্যেক মাসেরটা প্রত্যেক মাসে একদম আমি ক্লিয়ার করে দিই, ব্যাস নিশ্চিন্তে থাকি। আর 5-6 তারিখের উপরেও হয়ে গেছে, তাও কিন্তু বাড়িওয়ালা কিছু বলেনি। বাড়িওয়ালাটা নেই, উনি মারা গেছেন।
তো আসার পথে নিয়ে নিলাম এবার কলা, ছেলের জন্য একটু ফল টল কিনে নিলাম, কারণ এখানে আমি যতদিন থাকি ওকে একটু ফল টল খাওয়াই, আর আমি না থাকলে ও কিছুই খেতে চায় না। দুপুরবেলা আর রাত্রিবেলা হোটেলে যাবে, ওই তো ডিনার আর লাঞ্চটা করবে, চলে আসবে। এবার একটু ফল টল না খেলে হয় বলুন? ছেলেটা পড়াশোনা করছে, আবার বড় হয়েছে। আর বাড়ি এসে মা আর ছেলে কিন্তু ফল কেটে নিয়ে বসে পড়েছি, তরমুজটাও নিয়ে বসে পড়েছি খেতে। আর এইভাবে ফল খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, কেটে টেটে নিয়ে বসে থাকতে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন, রাধে রাধে।